দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলে রে মনটারে আমার ভেতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ফোনে বার্তার অবিরাম কথা বিনিময়ে ভরে উঠি আমরা। ফোনে ফোনেই যাবতীয় উড়াল। তোমাকে আমার চিঠি লেখা হয় না। আসলে চিঠি লিখবার মতো দূরত্বেই আমরা থাকি না কখনো। চিঠি লিখব তোমাকে, সাদা কাগজে থরথর হৃৎপিণ্ড ঢেলে দেব, ভেবেছি কতবার। অথচ ফোনের এপারে ওপারে দুইজনেই কলহাস্যে ভাসমানে সার্বক্ষণিক। তারপর বসন্ত শেষ হবার আগে মধ্যচৈত্রে ঝড় ওঠে। সম্ভবত আমরা মানুষ বলেই একজন আরেকজনের দিকেই হিংস্র চোখে তাকাই, যেন সব ভুলে খুন করি নিজেকেই। সশব্দে নিজেদের বাতাস ভারী করে আমরা দুজনে ছিটকে যাই যে যার দিকে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। এবার তবে চিঠি। সাদা কাগজে মুখ উবু করে গভীর মনোযোগে চিঠি লিখতে বসি। আকাশ হাতের শব্দ খুঁজে ফিরি। দু চারটা শব্দ কোন রকমে সাজায়, আর শব্দের ভেতরে লুকানো কান্নায় আমার কণ্ঠনালীতে বাষ্প জমে। দীর্ঘ শ্বাস বেরিয়ে আসে বুকের অতল থেকে। জমা বাষ্প আর দীর্ঘশ্বাসের অনুবাদ আমি তোমাকে পাঠাতে চাই। মুখ শব্দেরা অবাক চোখে তাকায়, চুপ করে বসে থাকি, যেন শাবক হারা নিথর হরিণী একাকী। আমি জানি দীর্ঘশ্বাসময় এই চিঠি তোমার কাছে কোনো দিনই পৌঁছবে না।